আমার সাথেকার যারা বক্তা, আমার ওয়াজের বয়স হলো ৩৮ বছর। কয় বছর ওয়াজের বয়স? আমার সাথে যারা ওয়াজ শুরু করছিল তারা অধিকাংশই মারা গেছে, আর কেউ কেউ জীবিত আছে, কিন্তু এখন বউলিয়ে শুয়ে আছে, ময়দানে নাই। কিন্তু আল্লাহ এখন পর্যন্ত আমার এই ময়দানে রাখছেন। ১ ডিসেম্বর আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, গোটা গাড়ি ভাঙ্গা চুরমার, কিন্তু হামাক চুরমার আল্লাহ করেনি, হয়তো আপনাকে এই মাহফিলের জন্যই। জোরে কন সুবহানাল্লাহ। তো যাই হোক, আমার সামনে আল্লাহ যেনাদেরকে কবুল করেছেন, করবেন, মানে এখনো আসা শুরু হয়নি, আরো লোক আসবেন। আমি তো জানি আপনাদের গ্রামে কত লোক ঢুকছে, ঠিক না? সবাই বলতেছে হুজুর প্রত্যেকটা বাড়ির যা ঢুকছে, এই ঢোকা লোকগুলোকে বাইর করে দেওয়া লাগবে, কারণ এরা মাহফিলের উদ্দেশ্যেই কিন্তু আপনাদের বাড়িতে আইছে। জোরে কোন কথা ঠিক কি না? না খাওয়ার উদ্দেশ্যে? খাওয়ার উদ্দেশ্যে। কুত্তার বাচ্চা ফুটফুটা সুন্দর। আমি চিন্তা করলাম, কে রে, আল্লাহ কোরআনে চারবার শপথ করছেন, কয়বার? অতিন, অজাইতুন, অতুরি সিনিন, ওয়াহাজাল বালাদিল আমিন। চারটা শপথ করে আল্লাহ বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষের চেহারা সবচাইতে সুন্দর, এ কথা কার? কিন্তু গানে কি কইছে? কুত্তার বাচ্চা। এই গানটার পরের লাইনে কি বলছে? ডাল চোর, তেল চোর। আজকে খাওয়া দাওয়া করে মাহফিলে না আইসা যারা বাড়িতে গল্প করতেছে, এরা সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ সুন্দরের কথা বলার সাথে সাথে পরের আয়াতে বলে কর্মদোষে এরা কুত্তার চাইতেও শুয়োরের চাইতেও জঘন্য। আত্মীয়র বাড়িতে খাওয়া দাওয়া করে ল্যাব গরম করতে যা, আল্লাহ বলতেছে তোমরা মানুষ না, তোমরা হলো কুকুর শুকুর। জোরে কোন কথা ঠিক কিনা? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, মানে এর চাইতেও খারাপ। আমি এক ওয়াজে বলছিলাম, ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, সাইড ঠিবে কুত্তার সাইজ, এই কথাটা কেবল বলছি। ইতিমধ্যে কয়েকটা কুত্তা এসে কাউ কাউ শুরু করছে, মানে সাইডে কাউ কাউ করে। আমি যখনই শুরু করি ওয়াজ তখনই মানে ওরা আমাকে বুঝাচ্ছে, হুজুর বেনামাজিকে আপনি কুত্তার সাথে তুলনা করবেন না, এরা কুত্তার চাইতেও খারাপ। আমি যেই কইলাম কুত্তার চাইতেও খারাপ, আল্লাহর কি শান, সব কুত্তা চলে গেল। ওরা বুঝাই দিল কুত্তার চাইতে ওরা খারাপ।
কি বুঝতেছেন? খাওয়া দাওয়া কুত্তা, এরপরেও মাহফিলে আসলো না, কুত্তার চাইতে ভালো। কুত্তা তাও খাইয়ে দেয় নেওয়ার লড়াই। ইনশাল্লাহ আসবে, ওয়াশ শুরু করলেই চলে আসবে। কেবল তো ওয়াশ হচ্ছে, ওয়াশ, এরপর হবে ওয়াশ। আগে ওয়াশ না করলে একটা গিলাসে পানি দিবেন, সেই গিলাসটাকে ভালো করে ধোয়া লাগবে না? আপনি কোন ধোয়া লাগবে কি লাগবে না? গিলাসের মধ্যে ময়লা দিতে পানি খান, তখন কি খাবে? এই আগে গিলাসটা ওয়াশ কর, গিলাসটাকে ধো। তো আগে আপনাকে ধোয়া লাগবে, ধোয়া বোধ ওয়াশ করা, ওয়াশ, এরপর হবে ওয়াশ। পর্দার অন্তরালে যে সমস্ত মা বোনেরা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আরেকবার জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। মাইকের সাউন্ডটা চন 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 করে না বাজান। জি জি জি, এটা হচ্ছে সৌজন্যবোধ। বক্তা কেমন আছে এটা জানা দরকার, ঠিক না? তুর পর্বতের কিনারায় মুসা নবী দাঁড়িয়ে কিছুক্ষণ পরে আল্লাহ বলতেছে, মুসা তুমি কেমন আছো? মুসা আলাইহিস সালাম বললেন আলহামদুলিল্লাহ। তো মুসা আলাইহিস সালামের মনে মনে চিন্তা হয় যে আমি তো আলহামদুলিল্লাহ, আল্লাহ কেমন? তো জিজ্ঞাসা করতেছে আল্লাহ আপনি কেমন আছেন? তো আল্লাহ এখন কি বলবে? আলহামদুলিল্লাহ। মুসা বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন? একলা একলা আছেন, আপনার কাছে কেউ নেই। কোন দেশেতে আছো আল্লাহ, কোথায় তোমার বাসা? নীরবে বসিয়া তুমি দেখতেছো তামাশা। আল্লাহ বললেন মুসা, আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও, ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। কার কাছে? আচ্ছা আল্লাহ কেমন আছে ওটা ফেরাউনের কাছে যাওয়া লাগবে কেন? আজকে মৌলানারা কেমন আছে ওটা আপনারা জানেন না? জোরে কোন জানেন কি জানেন না? তারপরও জিজ্ঞাসা করতেছে হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আল্লাহ কেমন আছে জানার জন্য মুসা নবী ফেরাউনের দরবারে গেছে, আল্লাহ কেমন আছে। তো যায় দেখে ফেরাউন সিয়ারত বসে জিকির করতেছে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় আল্লাহ। মুসা আলাইহিস সালাম চিন্তা করে এখনই তুর পর্বতে যার সাথে কথা বললাম সেটা কে আর এটা কে?
এখনই তুর পর্বতে কার সঙ্গে কথা হচ্ছে? আর যাই দেখতেছি চেয়ারত বসে একজন আল্লাহর দাবি করতেছে। কিছুক্ষণ আগে কিন্তু আমি কোরআন শরীফ দেখে আপনাদের এখানে আইছি। এ কোরআন কার? তাহলে আল্লাহর মাহফিলে আল্লাহর কোরআনের কথা হবে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু আইসা যদি দেখি না হুজুর এটা চলবি না, এটা চলবি না, ডাক্তার হয় রুগীকে বলতেছে এই ওষুধ লাগবে, রুগী বলে লাগবে না, খালি প্যারাসিটামল দাও, মাথার বিষ তো। আজকে আমাদের অবস্থা হয়েছে তাই, এক ওষুধ দিয়ে সব রোগ সারাবার চাই। অথচ আল্লাহ কোরআনে বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন আজকে যুবকেরা জানলা দরজা বন্ধ করে মোবাইলের অশ্লীল ভিডিও দেখে, মনে করে বাপ মা ঘুমাইছে রে, কেউ চেতন নাই, দরজা জানলা বন্ধ, ইচ্ছা মতো দেখি। আপনি বলেন তো সবাই ঘুমাইলে একজন ঘুমায় না, তিনি কে? ছাদ দরজা জানলা সব যদি থাকে তারপরও যিনি দেখে তিনি কে? শুধু এই বিশ্বাসটা যদি যুবকদের থাকতো, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে আর ফেরেশতারা লিখতেছে, তাহলে বাংলাদেশের কোনো যুবক অন্যায় অশ্লীলতা করতে পারতো না। জোরে কোন ঠিক কিনা? আমি যুবকদের টার্গেট করলাম এই কারণে, কারণ যখন চামড়া ঢিল হয় তখন মানুষ আল্লাহর সাথে মিল দিতে বাধ্য হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? বুড়া আছে, একটা সুন্দরী মেয়ে গেলেও কয় চোখের পাওয়ার নাই ভাই রে, কি দেখবো। আয়নার সামনে যখনই চেহারা দেখে চুল দাড়ি পাকা দিয়ে কয় আমার সময় শেষ। তখন আব্দুল আলিমের গানটা খুব মনে হয়, মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার জীবনের ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা।